বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া, মিলাদ ও ধানের শীষ মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও আশু সুস্থতা কামনায় আছিম পাটুলি ইউনিয়নের ঘুঘুরচালা বাজার প্রাঙ্গণে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোখলেছ হোসেন মেম্বারের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক বিএনপির দলীয় মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বাপ্পি খান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, গোলাম ফারুক, শাখাওয়াত হোসেন তাপস মল্লিক, মোর্শেদ জাহাঙ্গীর প্রমুখ সহ আছিম পাটুলি ইউনিয়ন আট নং ওয়ার্ড বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত আরোগ্য দান করেন এবং আমাদের মাঝে ফিরিয়ে দেন। অবশ্যই আমিন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদের ইউনিয়নের ছেলে, আসিমে আমার বাসা। আমরা যে দলই করি না কেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নমিনি, ধানের শীষের নমিনি। আপনাদের কাছে আমি ভোট প্রার্থনা করি। আমরা যে দল মত নির্বিশেষে, যেহেতু ধানের শীষ আমাকে প্রতীক দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এক জায়গা খাড়াই করুন, এক জায়গা খাড়াই।